রিঅ্যাকশনটা দেখাও।
সাইডে আছে।
সাইড। তো হে গাইস, আজকে আবার নতুন দিনে নতুন আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আইছি Mister Indian Super 07 YouTube চ্যানেলে। তো আজকে চ্যালেঞ্জ ভিডিও খেলমু আমরা দুইটা, আর আমরা চ্যালেঞ্জ ভিডিও থাকমু আমরা তিনটা। তো গাইস, চলো ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওর পয়লা গেম হইব বিস্কুট গেম। তো চলো। তো গাইস, পয়লা করে গেম হইলো হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে। আমি দেখাই গেমটা কিলা হইব। ক্যামেরাম্যান পাকড়ো। তো গাইস, পয়লা করে গেম হইলো বিস্কুট। আর বিস্কুটের গেমটা কিলা খেলা হইব দেখলা, আর যেইন আরিবা এন বাকি দুইজনরে সাজা দিবা। তো চলো গেমটা কিলা খেলতাম। তো গাইস, পয়লা করে গেমটা আমি খেলিয়ার আর আমার কাছে তারা খেলিবা। তো চলো আমি এখন জিততে পারি, যদি জিততে পারি আর তারা হাফ বুলি আর তাহলে আমি তারারে সাজা দিমু। তো দেখলে আমার ট্রাইটা কিরকম হয়। অন্তর নিয়ে মুখ হারিতাম মারি, মুখ দিয়ে গোসাই গোসাই।
আস্তে আস্তে আনা, হারাই দিব রে।
না। গাইস, আমরা তিনটার মাঝে আমি জিতিয়া আসছি, আমি পয়লা রাউন্ড আরে খেলিয়া আমি জিতিছি। তো এখন তারারে দেখি, জাদুলের বারি দেখি, জাদুল জিততে পারেনি। জাদুল রেডি?
বাবা, খাজুয়া।
তো চলো। ও বানিয়ে খাইতে আমি। গেমটা ইজি। লাইক করো, লাইক করো।
দেখি।
আমার মনে হয় উনি আর আরে না, না, গাইস, লাইক করো তাড়াতাড়ি।
ও।
তো গাইস, এখন তো আমরা তিনটার মাঝে আমি আর জাদুল পয়লা ট্রাই করিয়া পারছি। আর তো এখন যদি হে যদি তার, এখন তার বারি, যদি হে জিততে পারে না, তো আমরা দুইটা মেরিয়ে তারে সাজা দিমু। আর এখন তার বারি দেখলে হে জিততে পারে যদি, তে আবারও কম্পিটিশন করতে লাগবো, আর এখন হারতে লাগবো। তো গাইস, এখন তার বারি দেখলে হে জিতে কি না হারে। তো চলো, তুই রেডি? তো চলো। ঠিক আছে, দেখলে তার কিতা রিঅ্যাকশনটা। গাইস, দেখলেন?
ইয়েস! তো আমরা এখন তারে শাস্তি দিব গাইস, আমরা দুইটা উইনার হইছি। তো এখন তার শাস্তি কিতা হইলো এখন ভাবি পয়লা। তো গাইস, আমরা দুটাই বেরিয়ে সাজাইগু জমা করে লিছি আরে। এখন তার সাজাটা হইলো গিয়া, ওদিন বাস দেখতে আছে। ও গুড। ও বাকির পুরা আমরা পুরা 1 সেকেন্ড 1 সেকেন্ড করে 1 মিনিট গনিমু। এই 1 মিনিট ওনার লকিয়ার হইতো। আর যদি 1 মিনিটের আগে পড়ি যায়, তে ডাবল হইব, দুই গুণ হইব, মানে 2 মিনিট। 2 মিনিট ফিরিয়া পারে না, আর 1 মিনিট বাড়িব, 3 মিনিট। ও একটা পয়লা আর যদি পারিলা, তে 1 মিনিটের ভিতরে শেষ। আর যদি পড়ি যায় 1 মিনিটের ভিতরে, তে আবার ডাবল হইব। আর ডাবল হইলে বেশ লম্বা হইলে চ্যালেঞ্জ আমরা তার সাজাইগু ফিরিয়া আরেকটা সাজা নিমু গি। এখন তুমি বুঝছো নি গেমটা কিতা? তোমার চ্যালেঞ্জটা হইলো না 1 মিনিট ভিতরে, আর যদি 1 মিনিটের ভিতরে পারো না, পড়ি যাও, 2 মিনিট হইব। আর বেশ লম্বা হয়ে গেলে তোমার কি সাজা এটা দেবো হইব, তোমার সাজা তো জলদি শেষ হইতো না। সাজা তুমি রেডি? তো গাইস, তার সাজা স্টার্ট। 1 মিনিট ভিতরে আমরা গোনা স্টার্ট করছি, তুমি অমুকা ফিরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 60 সেকেন্ড, সাত, আট, নয়, 10।
এক, দুই,
40, 49, 50, আর 10 সেকেন্ড রইছে, সাজা ইটা কমপ্লিট হল। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59। একটু রিয়াকশনটা দেখাও।
60 আছে।
60 কমপ্লিট সাজা তার। তো গাইস, এখন করে পয়লার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে, চলো এখন দুসরা চ্যালেঞ্জ ট্রাই করা যাক। তো চলো।